মুক্ত হয়েছে, বাট এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারেনি। সেই স্বৈরাচাররা কিন্তু এখনোই প্রতিনিয়ত বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্টরা যেভাবে বিভিন্ন আনাচে কানাচে এই যে আমাদের গার্মেন্টস, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিয়ে তারা সবসময় একটি ভীতির সঞ্চার এবং বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন যে চাহিদা, যে শিল্পে প্রতিদিন কর্মরত অবস্থায় এক একটি মানুষের রিজিক নির্ভর করে, সেই জায়গাগুলোতে এই ফ্যাসিস্ট এবং এটার সাথে দেশি বিদেশি যারা ষড়যন্ত্রকারী রয়েছে, আমরা দ্রুত আহ্বান করব যে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই বিচার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং আমরা এলাকাবাসী বা সাধারণ মানুষ যারা রয়েছে তাদেরকেও সতর্ক থাকার আহ্বান করব যে যেখানে এই ধরনের বিশৃঙ্খলাকারী কোনো ষড়যন্ত্রকারীকে দেখবেন তাকে ধরে আইনের হাতে আপনারা তুলে দিবেন। এবং আমরা দলীয়ভাবে আমাদের সকল নেতা কর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেকটি এলাকায় যেখানে যেখানে গার্মেন্টস রয়েছে সেখানে যাতে আমাদের নেতা কর্মীরা সজাগ থাকে যে এই ধরনের কোনো অপরিচিত বা কোনো বিশৃঙ্খলাকারী বা কোনো অপকর্মের সাথে কেউ যদি জড়িত থাকে তাকে তাৎক্ষণিকভাবে ধরে যাতে তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়।
গুরুত্বপূর্ণ স্থাপনা।
মেডিকেল ক্যাম্প যিনি পরিশ্রম করে যাচ্ছেন আমাদের পল্লবী থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা, কারা নির্যাতিত নেতা জনাব আমাদের সরকারে বসে আছেন, রোদ্রের ভিতরে কষ্ট করে বসে আছেন, অল্প সহকারে বসে। এবং আমাদের
লোকজন গেল কই ভাই?
আমাদের পল্লবী থানা কারা নির্যাতিত নেতা যিনি আজকের এই পল্লবী থানার হাজিরুল সালাম হাজির ধানের শীষের প্রার্থী বাংলাদেশ জাতীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক
হক ভাইয়ের কাছে শুনিয়েছেন, উনি চেষ্টা করতেছে আর এটা বড় পরিসরে করার জন্য। আসলে আজকে একটু আমাদের সমস্যা হয়ে গেছে, আমাদের প্রোগ্রাম ছিল 11টায়, আমাদের প্রধান অতিথি আসছেন, বাট আমাদের একজন ডক্টরের পারিবারিক প্রবলেম হওয়াতে ওনারা আসতে লেট করছে, যার জন্য আজকে একটু গ্যাদারিং হচ্ছে। আমাদের ডক্টর কিন্তু এমনিতে 20 জন থাকে। হ্যাঁ, তা যেহেতু চাহিদাটা বেশ বেশি, আমরা আগামী দিনে আগামী ক্যাম্পিং এ আমরা ডক্টর বাড়িয়ে দিব। আমাদের মেডিসিনের কোনো প্রবলেম নেই, মেডিসিন পর্যাপ্ত আছে। আর রোগী যতক্ষণ আসে আমরা ততক্ষণই সেবা দিয়ে যাই। যদি রাত সেবা দিতে যদি রাত
কত বড় মিছিল রে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 92 নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সদস্য সচিব, আমাদের মাঝে উপস্থিত যুবদল নেতা 92 নং ওয়ার্ড ফয়েজ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 92 নং ওয়ার্ড যুবদল।